मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু মঙ্গলচক কাছে। তো মঙ্গলচক এবং নাড়ুয়াবিলা মিলে যে কম্পিটিশানটা হয়, তো নাড়ুয়াবিলা ক্ষুদিরাম সংঘ এটা। তো সন্তোষী মিউজিক নিয়ে আসা হয়েছে, কালকে রাত থেকে চলেই এসছে। তো বৃষ্টির জন্য কালকে আমি আসতে পারিনি। তো দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু সন্তোষী মিউজিক ফিটিং হয়েছে একটা সেট আপ, আর একটা সেট আপ বসে আছে। তো ডবল সেট আপ ভাড়া করা হয়েছে। তো দুটো ভ্যানেই বাঁধা হবে এবং ওখানে রানিং, এখানে যাবে না রানিং করে, তো ওইদিকেই মোটামুটি পিচ রাস্তার কাছে গিয়ে বাঁধা হবে এবং ওখানেই বিকালে বাঁধা হবে এবং কালকে বা রাতে বাঁধা হবে এবং কালকে সকালেই কিন্তু কম্পিটিশান আছে। তো চলো বন্ধুরা, ফিল্ডে কতগুলো সেট আপ এসছে তো সেটাই আমি বলে দেবো। তো সে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। যারা এখন আমার চ্যানেলটা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তো সমস্ত ভিডিও আগেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্তোষী মিউজিকে একটা সেট আপ কিন্তু ফিটিং হয়ে গেছে। তো কালকে পুজো, তো তার আগের দিন সেহেতু সেট আপ ফিটিং হয়, সেই কারণে একটা সেট আপ কিন্তু ফিটিং হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সন্তোষী মিউজিক আর এস ক্যাবিনেটের সেট আপ, অরুণদার ক্যাবিনেটের সেট আপ। তো সেট আপটা মোটামুটি ফিটিং হয়েছে, মেশিন সেট আপ এখনও ফিটিং হয়নি। আর একটা সেট আপ কিন্তু পেছনে রয়েছে, বসে রয়েছে। তো ওটা আজকে ফিটিং হবে কিনা ঠিক নেই, যদি হয় ওই কালকে কম্পিটিশানের জন্য রাতেই ফিটিং হবে। তো দেখতেই পাচ্ছ পেছনে কাজ চলছে এদিকে, আর এইদিকে বন্ধুরা কিন্তু মেশিন সেট আপ বসানো হচ্ছে। দেখতেই পাচ্ছ মেশিন সেট আপ এখনও ফিটিং হয়নি, তো বাজবে কিছুক্ষণের মধ্যে। আর এদিকে যে আরেকটা আরেকটা সেট আপের যে বেসগুলি, সেই বেসগুলি দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তারপরে কিন্তু চলে এসেছি রাইফেল ক্লাব মঙ্গলচক। তো দেখতেই পাচ্ছ এইগুলো কিন্তু মিট বন্ধুরা, ডাইনামিক মিট। তো এখানে মোটামুটি নিয়ে আসা হয়েছে। আর ওইদিকে কিন্তু বন্ধুরা বেসগুলি থাতানো হয়ে গেছে আর ফিটিং চলছে ওইদিকে। তো ওইদিকে প্যান্ডেল রয়েছে বলে সেই কারণে কিন্তু মিটগুলি নিয়ে আসা হয়েছে এইদিকে, এবং এইখানেই কিন্তু বন্ধুরা মিটগুলি উপরে ফিটিং চলবে। তো ভ্যানটা এগিয়ে নিয়ে আসা হবে, সামনেই দেখতে পাচ্ছ কিন্তু এটা রাইফেল ক্লাব। তো খুব খতরনাক ক্লাব। তো দুটো তিনটা করে সেটা ভাড়া করে। তো আমি বলছি পাওয়ার আসবে না আসবে না, সেটা একটা কনফার্ম হয়নি হয়তো, তো আমি বলছি এখনই। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকো। তো দেখতেই পাচ্ছ কিন্তু আর ওইদিকে কিন্তু maamanasapro পুরো দেখতেই পাচ্ছ ফিটিং হয়ে গেছে, চারটা বেস অলরেডি উঠে গেছে এবং ভ্যানটা এদিকে নিয়ে আসা হবে এবং ওখানে ফিটিং হবে। তার তো দেখতেই পাচ্ছ। তো এই যে উপরে যে হাইটটা রয়েছে ওই হাইটে লেগে যাবে মিট, সেই কারণে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ওইদিকে এবং ওইখানে কিন্তু বাইরে ফিটিং হবে।
দেখতেই পাচ্ছ ভ্যানটা নিয়ে যাওয়া হচ্ছে। আর বন্ধুরা বলে রাখি, দেবীমা মিউজিক কিন্তু এখনও এসে পৌঁছায়নি, তো বিকালে আসবে এবং ফিটিং হবে। তো এখানেই জাস্ট এখানেই বাড়ি, বেশি দূর নয়, দেবীমা এখানকারই সেট আপ। তো এই সেট আপটা কাল থেকে চলে এসছে এবং বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর সামনেই কিন্তু ফিটিং হবে। তো চলো সামনে যাই একটু। তো বন্ধুরা মা মনসা প্রোকে কিন্তু এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং এখানেই ফিটিং হবে। তো ফাঁকা জায়গাটা রয়েছে। আর বন্ধুরা বলে রাখি, বলতে বলতে পাওয়ার মিউজিক কিন্তু শেষমেশ ক্যান্সেল হয়েই গেল। তো আমি আশা করছিলাম, তোমাদেরকে বলেও ছিলাম তো আসবে, তো শেষমেশ কিন্তু ক্যান্সেল হয়েই গেল। আজকে সকালে এসে এখনই শুনলাম মোটামুটি ক্যান্সেল, একদম পাওয়ার মিউজিক টোটাল ক্যান্সেল হয়ে গেছে। তো দুটো সেট আপ থাকছে রাইফেল ক্লাবে, মা মনসা প্রো এবং দেবীমা। দেবীমা এখনও এসে পৌঁছয়নি। আর এখনও কিন্তু বর্মন এবং টনিয়াবিলার মা কালী যে দুটো সেট আপ আসেনি এখনও ওই মাঝের ক্লাবে, যেটা বিবেকানন্দ, নাড়ুয়াবিলা বিবেকানন্দ সেবক সংঘ। আর ওই দিকে কিন্তু বন্ধুরা সন্তোষী মিউজিক এসে গেছে। চলো সামনেটা একটু দেখাই, দিয়ে ভিডিওটা অবশ্যই শেষ করছি। আর এরপরে আবার আমি চেষ্টা করব দুপুরের পরে বিকালের দিকে এসে আবার একটা ভিডিও দেওয়ার, ফিটিং ভিডিও। দেখতেই পাচ্ছ ফিটিং হয়ে গেছে, আধা ফিটিং হয়ে গেছে, আর এখানে কিন্তু ফিটিং হবে। তো ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ভিডিওতে।